আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষার তেলের সেই Tehari একদম পুরান ঢাকার স্টাইলে। আপনারা যাতে পুরান ঢাকার সেই অথেন্টিক টেস্টটা পান, তাই আপনাদের জন্য আমার আজকের এই recipe. তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের recipe. এই Tehari রান্না করার জন্য সবার প্রথমে আমি একটা Tehari মশলা বানাবো। বড় সাইজের 2 টুকরো দারুচিনি ভেঙে টুকরো করে নিয়েছি যাতে গুঁড়া করতে সুবিধা হয়। দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা এলাচ। তারপরে একটা বড় সাইজের জয়ফলের অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি জয়ত্রী। এখন দিয়ে দিচ্ছি 15 থেকে 20টার মতো গোলমরিচ আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টার মতো লং। এগুলোকে এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে মশলাগুলো। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। Tehari রান্নার জন্য এখানে আমি নিয়েছি সরিষার তেল। আর তেহারির পারফেক্ট টেস্টটা পেতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই সরিষার তেলটাকেই ব্যবহার করতে হবে। তো এইখানে আমি 1.5 কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব, বেশি ভেজে লাল করা যাবে না। তারপরে এইখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। আদা এবং রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। Tehari রান্নার জন্য এখানে আমি তেল চর্বি সহ গরুর মাংস নিয়েছি 1.5 কেজি। মাংসগুলোকে একটু ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আপনারা গরু বা খাসি যে কোনো মাংস দিয়েই এই তেহারিটা রান্না করতে পারবেন। এখন মশলার মধ্যে মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটাকে আমি পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিব। এবার অ্যাড করছি 2 টেবিল চামচের মতো টক দই। দই দেওয়ার আগে ভালো মতো ফেটিয়ে নেবেন, আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি 8 থেকে 10টার মতো ফালি করা কাঁচামরিচ। আর এই সময় চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে মাংস থেকে পর্যাপ্ত পানি ছাড়বে। এই পানি শুকিয়ে আসলে মাংস যদি সেদ্ধ না হয় তাহলে এইখানে গরম পানি অ্যাড করে দিবেন। আমি এইখানে 3 কাপের মতো গরম পানি অ্যাড করছি মাংসটা পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য।
পানি অ্যাড করা হয়ে গেলে 45 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর মধ্যেই ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিতে হবে যেন নিচে লেগে না যায়। 40 থেকে 45 মিনিট পরে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে যতটুকু পানি দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে আর মাংস থেকে তেলটা আলাদা হয়ে ভেসে উঠেছে। এখন মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার একটা বাটিতে মাংসটাকে আমি তুলে নিচ্ছি আর এই মাংসের মশলার মধ্যেই আমি চালটাকে রান্না করব। আজকে এই Tehari রান্নার জন্য আমি এখানে 1 কেজি পোলাও চাল নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পোলাও চাল দিয়ে এই Tehari রান্না করতে পারেন। এই চালটাকে 30 মিনিট আগে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। পানিটা যখন ঝরে গিয়েছে তখন আমি এই চালটাকে মাংসের তেল আর ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন 3 থেকে 4 মিনিটের মতো পোলাও চালটাকে ভালো মতো ভেজে নেব। আর এ সময় চুলার হিট মিডিয়ামে রেখেছি। Tehari রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পোলাও চাল নিয়েছি। সে অনুযায়ী চালের ডাবল আমি 2 কেজি পানি ইউজ করব। তবে এখানে আমি গরম পানি দিব আর সেই গরম পানি থেকে 1 কাপ পানি আমি উঠিয়ে রেখেছি, কারণ এই 1 কাপ পানির পরিবর্তে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা লিকুইড দুধ না দিলে পানির পরিমাণটা একদম ঠিকঠাক রাখবেন। আর এই দুধের পরিবর্তে আপনারা গুঁড়া দুধও দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কোনো হেরফের হবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের টেস্টটা বোঝার জন্য একটুখানি পানি আপনারা টেস্ট করে দেখতে পারেন। যদি স্বাভাবিকের তুলনায় একটু লবণ বেশি থাকে তাহলে মনে করে নিতে হবে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে লবণের টেস্টটা একদম ঠিক হবে। আর এখন পানি ফুটে এলে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না আসে। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন চালটাকে সামান্য নাড়াচাড়া করে দিব, যাতে করে নিচের চালগুলো উপরে আর উপরের চালগুলো নিচে চলে যায়। এবার আমি অ্যাড করছি 2 টেবিল চামচের মতো কেওড়ার জল। আর এই কেওড়ার জলটা কিন্তু তেহারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এখন দিয়ে দিচ্ছি 6 থেকে 7টার মতো কাঁচামরিচ। এখন সামান্য নাড়াচাড়া দিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার তাপ একদম মিটিমিটি আঁচে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 6 থেকে 7 মিনিট পরে চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালো মতো চালের সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে 15 মিনিটের মতো এটাকে আমি একদম মিটিমিটি আঁচে দমে রেখে দেব।
10 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল মজাদার পুরান ঢাকার তেহারি। এখন গরম গরম পরিবেশন করার পালা। আর এই তেহারি রান্নার গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা যে পাতিলে মাংসটা রান্না করবেন ঠিক সেই পাতিলেই চালটাকেও রান্না করতে হবে। এতে মাংসের তেল আর মশলার ফ্লেভারটা চালের মধ্যে খুব ভালোভাবে মিশবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে অন্য কোনো recipe নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।